মুচমুচে চিংড়ি মাছের পাকোড়া রেসিপি নিয়ে আজ ভিডিও শুরু করছি। তো বন্ধুরা, আজ বানাবো চিংড়ি মাছ দিয়ে ক্রিস্পি পাকোড়া। খুব সহজ একটা রেসিপি আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। ভিডিওতে যাওয়ার আগে প্রত্যেক নতুন বন্ধুদের আমার চ্যানেলে welcome, আর যারা প্রথম থেকে আমার সাথে রয়েছে তাদের আমি অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা জানাচ্ছি। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো আমার চ্যানেলে, তাহলে চ্যানেলটাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটাকে অল করে দিও, যাতে যখনই কোনো নতুন ভিডিও আমি আপলোড দিব তোমাদের কাছে সরাসরি পৌঁছে। তাহলে চলো বন্ধুরা, দেরি না করে চিংড়ি মাছের পাকোড়া তৈরি করা যাক। চিংড়ি মাছের পাকোড়া তৈরি করার জন্য আমি এখানে প্রথমে বড় সাইজের কিছুটা চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছগুলোর মাথাটাকে পুরো বাদ দিতে হবে, মাঝখানে একটা যে দড়ির মতো একটা পাতলা সুতোর মতো থাকে সেটাকে ছাড়িয়ে নিতে হবে আর আঁশগুলোকে বের করে নিতে হবে, কভারটাকে খুলে নিতে হবে, পিঠের কভার আর তার সাথে দানা দানাগুলোকেও কেটে দিতে হবে। মাছটাকে একদম প্লেনভাবে রাখতে হবে। এবার ম্যারিনেট করে রাখবো 10 মিনিটের জন্য। তার জন্য 1 চামচ লেবুর রস আর তার সাথে একটু লবণ আর 1 চামচ রসুন বাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব আর 10 মিনিট রেস্টে রেখে দিব। যে কোনো মাছের পাকোড়াতে লেবুর রসটা দিলে মাছের যে আষ্টা গন্ধটা আছে সেটা আর থাকে না, তো সেই জন্য লেবুর রসটা অবশ্যই দেবে। এরই মধ্যে আমি একটা শুকনো মিশ্রণ তৈরি করে নিব পাউডারের মতো। তার জন্য নিয়েছি কিছুটা ময়দা আর তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 থেকে 2 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তোমরা যদি ঝাল পছন্দ করো তাহলে এখানে অবশ্যই লাল লঙ্কার গুঁড়োটা দেবে। দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো 1 চামচ, চালের গুঁড়ো দিয়ে দিব 2 থেকে 3 চামচ। আর চালের গুঁড়োর পরিবর্তে তোমরা কিন্তু কর্নফ্লাওয়ারও দিয়ে দিতে পারো। দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এবার শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। চিংড়ি মাছগুলোকে কোটিং করার জন্য নিয়ে নিচ্ছি দুটো ডিম। ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেব।
এবার কোটিং করতে হবে, তার জন্য কিছুটা ব্রেড ক্রাম্বস নিয়েছি, আর তার সাথে যেটা ফেটানো হলো ডিমটা সেটা নিয়েছি, আর যেটা মিশ্রণটা যেমন শুকনো উপকরণগুলো মিশিয়েছিলাম সেগুলোও নিয়েছি। এবার একটা করে চিংড়ি মাছ নিব। প্রথমে সবার আগে কোটিং করব ময়দার মধ্যে, ময়দার যে ফার্স্ট যেটা করেছিলাম তার মধ্যে ময়দার মধ্যে কোটিং করব, তারপরে ডিমের মধ্যে চুবিয়ে দিব, তারপরে ব্রেড ক্রাম্বসে কোটিং করে নেব। একই প্রসেসে সবগুলো তৈরি করে নেব। প্রথমে ম্যারিনেট করা চিংড়ি মাছগুলোকে ময়দার যে মিশ্রণটা তৈরি করেছিলাম শুকনো, তার মধ্যে ভালো করে কোট করে নিচ্ছি, মেখে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি ডিমের গোলার মধ্যে, তারপরে দিয়ে দিব ব্রেড ক্রাম্বসের মধ্যে, খুব ভালো করে মেখে নিব। ভাজার জন্য সর্ষের তেল গরম করে নিয়েছি। সর্ষের তেলের জায়গায় তোমরা সাদা তেল দিয়েও ভাজতে পারো। এবার তেলটা গরম হয়ে গেলে দুদিকে ফ্রাই করব, ডিপ ফ্রাই করব একদম লালচে লালচে করে। এটা তাড়াতাড়ি হয়ে যায়, 3 থেকে 4 মিনিটের মধ্যেই ভাজা হয়ে যায়। একই প্রসেসে আমি সবগুলো ভেজে নেব। একই প্রসেসে আমি সবগুলো ভেজে নেব। তাহলে দেখলে বন্ধুরা চিংড়ি মাছের পাকোড়া কত সহজভাবে তৈরি করা যায়। এটা কিন্তু খুবই ক্রিস্পি হয় আর দারুণ লাগে খেতে। তো গরম গরম তৈরি করো আর সার্ভ করো। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে পরে কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে দিও। তোমাদের একটা লাইক আমাকে অনেকখানি মোটিভেট করে নতুন ভিডিও তৈরি করার জন্য। আজকে এ পর্যন্তই, ফিরে আসবো আবার নতুন রেসিপি নিয়ে নতুন ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার পাশে থেকে ভিডিওটা দেখার জন্য আমার সমস্ত বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।